আমি Doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন, ভোলা। আমরা বর্তমানে যে পরিমাণ জ্বরের রোগী পাচ্ছি এই সিজনে, দেখা যায় একটা লোকের একশো দুই তিন চার জ্বর হয়। যদি আমরা ভাইরাস ফিভারে আক্রান্ত হই তাহলে আমাদের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। যদি আমরা যদি ভাইরাস ফিভারে আক্রান্ত হই সে সময় দেখা যায় মার্কেটে আছে ফ্লু কেয়ার, একটা করে তিনবার সাত দিন যদি খাই তাহলে আমাদের ভাইরাস ফিভার কমবে, এবং লিভোলাইট স্কোয়ারের এটা একটা করে তিনবার যদি খাই তাহলে আমাদের ভাইরাস ফিভার কমবে। আর যদি সাথে ব্যাকটেরিয়া ইনফেকশন থাকে সে সময় সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। আর একটা কথা শেয়ার করতে চাচ্ছি, যে বিষয়টা হচ্ছে যে জ্বরের পাশা প্রচণ্ড জ্বর হয়, কিন্তু আমরা যদি ডেঙ্গুটা পরীক্ষা করি ডেঙ্গু আসে নেগেটিভ, কিন্তু ডেঙ্গু নেগেটিভ আসে, কিন্তু প্লা যদি সিবিসিটা পরীক্ষা করা হয় দেখা যায় ওনার প্লাটিলেট এক লাখ পঞ্চাশের নিচে। এজন্য আমরা যারই কিন্তু জ্বর হোক না কেন আমরা টাইফয়েডটা যদি পরীক্ষা করি এবং ইউরিনারি যদি পরীক্ষা করি, সাথে আমরা সিবিসিটাও করতে হবে। কারণ আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে ডেঙ্গু নেগেটিভ আসে, কিন্তু বাট সিবিসিটা পরীক্ষা করলে দেখা যায় ওনার প্লাটিলেট প্লাটিলেট ব্লাডের প্লাটিলেট স্বাভাবিক থাকে সাড়ে চার লাখ থেকে নিচে এসে এক লাখ পঞ্চাশ হাজার, কিন্তু দেখা যায় প্লাটিলেটটা যদি আমরা পরীক্ষা করি তাহলে আমরা সে সময় দেখা যায় প্লাটিলেটের পরিমাণ থাকে এক লাখের এক লাখের পঞ্চাশ হাজারের যদি কম থাকে, সেই ক্ষেত্রে আমরা আমরা এইসব রুগীকে প্লাটিলেট বাড়ার জন্য ন্যাচারাল সোর্সের যেমন পাপায়া ক্যাপসুল আছে এবং কারিফা সিরাপও আছে, কারিফা ক্যাপসুলও আছে, এটা একটা করে পাঁচ দিন পাঁচ দিন যদি খাওয়া হয় তাহলে আমাদের প্লাটিলেটটা বাড়বে। আর আরেকটা কথা হচ্ছে ডেঙ্গু আসলে ভয়াবহতা এত খারাপ, ডেঙ্গু যদি হয় অনেক সময় দেখা যায় চোখ লাল হয়, চোখ মুখ দিয়ে রক্ত যেতে পারে এবং পায়খানার রাস্তা দিয়েও রক্ত যেতে রক্ত যেতে পারে। ডেঙ্গু রোগীর পাতলা পায়খানা হয়, বমি বমি ভাব হয়। এই সিমটমগুলো যদি থাকে তাহলে আমরা সিবিসিটা অবশ্যই পরীক্ষা করাবো এবং প্লাটিলেটটার দিকে আমরা একটু দৃষ্টি দিব। আর যদি আমাদের ডেঙ্গুর প্রকোপতা কমাতে হয় তাহলে আমাদের বাসার পাশের যেমন দেখা যায় ফুলের টবে, পরিত্যক্ত ফুলের টবে পানি জমা থাকে, নারিকেলের খোসার ভিতরে দেখা যায় পানি জমা থাকে, আর দেখা যায় যে আমাদের নারিকেলের খোসার ভিতরে পানি থাকে এবং ফুলের টবে পানি থাকে।
আর ঘরের পাশে ছোটোখাটো গর্ত যদি থাকে, এগুলো থেকে আমরা ডেঙ্গুর এই পানিগুলো ফেলে দিব, যাতে আমাদের ডেঙ্গুর প্রকোপটা না বাড়ে, মশা যাতে জন্মগ্রহণ করতে না পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত শেষ।